আসসালামু আলাইকুম। দেশ এবং দেশের বাহিরে, কাছে এবং দূরে যারা আমার এই ভিডিওটি দেখছেন তাদেরকে আমার Krishi Interested Bangla Facebook page এবং ইউটিউব চ্যানেলের পক্ষ থেকে জানাচ্ছি অনেক অনেক অভিনন্দন। প্রিয় দর্শক, এই মুহূর্তে অবস্থান করছি রাজশাহী জেলার পুঠিয়া উপজেলার ভরতমারিয়া গ্রামে। এই গ্রামের একজন সফল মানুষ রাজীব ভাই। রাজীব ভাইয়ের আজকে কৃষিক্ষেত, এই কৃষিক্ষেতে অবস্থান করছি। আপনারা দেখতে পাচ্ছেন যে হচ্ছে মরিচ এবং হচ্ছে পেঁপে, মূলত হচ্ছে পেঁপের বাগান আর কি, পেঁপের চাষ, তার সঙ্গে হচ্ছে সাথী ফসল হিসেবে এই যে মরিচ চাষ করছেন আমাদের রাজীব ভাই। আজকে এই সম্পর্কে আজকে আলোচনা করব আমাদের রাজীব ভাইয়ের সঙ্গে। আপনারা দেখছেন যে রাজীব ভাই হেঁটে যাচ্ছে, রাজীব ভাইয়ের সঙ্গে কথা বলবো। তার আগে আপনাদের কিছু মরিচ দেখাই। এই যে মরিচ, এই যে মরিচ মরিচ দেখছেন, আর এই যে গাছে মরিচে মরিচে পরিপূর্ণ গাছ আপনারা দেখতে পাচ্ছেন। এই তো যাই হোক, তাহলে কথা বলি ভাই রাজীব ভাইয়ের সঙ্গে। আসসালামু আলাইকুম ভাই, ভালো আছেন?
ওয়ালাইকুম আসসালাম। জি আলহামদুলিল্লাহ, আপনারা ভালো আছেন?
এই তো ভাই আলহামদুলিল্লাহ ভালো। তো আপনার এই পেঁপের বাগান তো নাকি ভাই?
জি।
ও, কতদিন হলে আপনি এখানে চারা রোপণ করছেন?
এটা আজকে চারার বয়স সত্তর দিন।
সত্তর দিন না?
হুম।
ও, তা আপনার এই মানে মূলত পেঁপের চাষ আর কি নাকি?
হ্যাঁ হ্যাঁ।
পেঁপেরই চাষ, তার সঙ্গে মানে সাথী ফসল হিসেবে এই মরিচ রাখছেন না?
জি।
ও, তো এটা কিভাবে কি আপনার তা আপনার মানে দর্শক আসলে এই যে রাজীব ভাই সবসময় একটু মানে ব্যতিক্রমী চিন্তা ভাবনা করেন, আমরা জানি, কারণ এর আগেও রাজীব ভাইয়ের যে মুরগির খামারে আমরা ভিডিও করেছিলাম, আজকে এসেছি তার কৃষিক্ষেত খামারে। আপনারা দেখছেন যে হচ্ছে পেঁপে চাষ, তার সাথে সাথী ফসল হচ্ছে মরিচ চাষ।
আসলে
তো হ্যাঁ ভাই বলেন, তো আপনার হচ্ছে
মূলত আগামীর বিশ্ব, আগামীর যে বিশ্ব, আগামীর বিশ্বের বিপ্লব হবে কৃষি বিপ্লব।
হ্যাঁ হুম
আমাদের সেখান থেকে আমার একটা চিন্তা যে এই কৃষি বিপ্লবে আমি একজন সদস্য হয়ে আমি আমার দেশের ধরেন যে সবজির যে দাম, কাঁচা বাজারের যে অবস্থান আর যে সিন্ডিকেট, এই সিন্ডিকেট আমাদেরকেই ভাঙতে হবে।
হুম হুম হ্যাঁ হ্যাঁ
তো সেরকমই একটা স্লোগান বা সেরকমই মানসিকতা নিয়ে
হুম হুম
আমার মূলত এই কৃষি সেক্টরে আসা।
মানে এই পরিকল্পনা, এই সেক্টরে আসা না? তো মরিচ কি এখন তুলতেছেন ভাই আপনি?
মরিচ
হয়ে গেছে তো দেখতেছি মরিচের গাছ তো।
মরিচ আমি তুলছি, আরও তুলতেছি। এই তো অবস্থান, এই যে গাছগুলাতে মাত্র প্রোডাকশন আসছে তো।
হুম হুম সুন্দর তো।
আর এবারের এই খরা, এটা এটা হচ্ছে বিজলি টোয়েন্টি টোয়েন্টি।
এটা কি মরিচের কি জাত এটা বলতে পারবেন? ও বিজলি টোয়েন্টি টোয়েন্টি না?
জি, এটা এটা আপনাকে এরকম এই যে দেখছেন আপনি, এটা তো আমার মুখের কথা না, এটা তো পরিচয়।
এটা খুব মরিচ ধরে না? হুম হুম হ্যাঁ, খালি মরিচে মরিচে মানে গাছের গাছ একবারে মরিচে মরিচে পরিপূর্ণ আর কি।
এই যে হ্যাঁ, এই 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 জাতটা সবচাইতে স্পেশালিটি হচ্ছে এটা পঁয়তাল্লিশ দিন পর থেকে আপনাকে প্রোডাকশন দেওয়া শুরু করবে।
হুম পঁয়তাল্লিশ দিন পর থেকে না?
জি জি, রোপণের পঁয়তাল্লিশ দিন পরে আপনি এই গাছের ফুল দেখতে পাবেন।
মানে গাছ লাগানোর না হচ্ছে চারা, ও চারা রোপণের পঁয়তাল্লিশ দিন পর থেকেই মানে প্রোডাকশন।
এখন চারা রোপণের, হুম হুম,
এটা ঝাল তো মনে হয় ভালোই না ভাই?
এটা আপনার
এটা তো অনেক বড় বড়
ঝালটা একটু কম, কিন্তু আপনি যখন এটা হ্যাঁ খায় মজা আপনার, আর প্রোডাকশন মানে ওজনটা বেশি হয়, তো এই জন্য এই জাতটাই আপনার বেশি লাভজনক।
খায় মজা। হুম ও এটা লাভজনক।
আরেকটা আছে বিজলি টোয়েন্টি টোয়েন্টি, ওইটা অবশ্য সবুজ, ওইটার একটু ঝাল বেশি, ওইটাও করতে পারে আপনার দর্শকরা চাইলে।
ও ও এটা এটা হচ্ছে বিজলি।
একটা বিজলি প্লাস, একটা বিজলি টোয়েন্টি টোয়েন্টি। এটা এটা হচ্ছে বিজলি প্লাস, আর আরেকটা আছে হ্যাঁ বিজলি টোয়েন্টি টোয়েন্টি, যেটা এই কালার হবে সবুজ, আর এটা তো একটু মানে ইয়ে কালার, এই কালারটা হবে গাঢ় সবুজ।
আর এটার নাম কি বললেন? এটা বিজলি প্লাস। ও ও এটাতে বিঘাকে কেমন কি হতে পারেন বলতে পারবেন কি? মানে এক বিঘাতে কেমন কি এরকম কোনো জানা আছে কি আপনার ভাই?
আসলে মানুষের কথায় বিশ্বাস করে আপনার কোনো কিছু করা হচ্ছে বোকামি।
হুম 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 ও নিজে প্র্যাকটিস করেই আর কি নিজে।
তবে আপনাকে হ্যাঁ, এটা এটা আমি আপনাকে বললাম যে বিঘাতে এক লাখ টাকা হবে, আপনি গিয়ে যদি আপনার গাছ ঠিকঠাক মতো না হয় তাইলে পরে তো আপনার সেই প্রোডাকশনটা পাবেন না, আপনার লক্ষ্যমাত্রা অর্জিত হবে না, অ্যাজ এ রেজাল্ট আপনি ক্ষতিগ্রস্ত হবেন।
হুম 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 হুম
তবে কৃষি আগামীর বিপ্লব হবে কৃষি বিপ্লব।
কৃষি বিপ্লব, হ্যাঁ হ্যাঁ
এই ক্ষেত্রে আপনার যারা দর্শক আছে, যারা উদ্যোক্তা আছে, তারা চাইলে কৃষি ক্ষেত খামারে তারা ইনভেস্ট করতে পারে।
হ্যাঁ হ্যাঁ হুম ও
আর কৃষি গাছ এমন একটা জিনিস, গাছ কখনো কারোর সঙ্গে বিট্রো করে না।
না না, গাছ সবসময় মানুষের উপকারের জন্যই তৈরি পৃথিবীতে। কারণ গাছের
আর আমার এই যে এই যে গাছ, এটা পেঁপের গাছ, আজকে এটা এই যে এইপার ফল চলে আসছে এই পাশে।
এই যে পেঁপের গাছ, এটা তো কি পেঁপেরও তো ফুল দিয়ে যে ফুল ধরতেছে, ও ফলও চলে আসছে এই যে পেঁপে। ও
হুম,
হুম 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 এটা কি পেঁপের বলতে পারবেন, জাত বলতে পারবেন?
এটা হ্যাঁ হ্যাঁ এটা টপ লেডি, সুপ্রিমের টপ লেডি।
টপ লেডি না? ও এটা তো প্রচুর পরিমাণে ধরে মনে হচ্ছে।
এই গাছটার হ্যাঁ বৈশিষ্ট্য, তারা তাদের যে মানে গাছের চারিত্রিক বৈশিষ্ট্য তারা বর্ণনা করছে, সপ্তাহে চোদ্দ কেজি পেঁপে দিবে, চোদ্দ কেজি
হুম ও সপ্তাহে মানে একটি একটি গাছে, ও একটি গাছে সপ্তাহে চোদ্দ কেজি পেঁপে দেবে না?
একটি গাছে। হ্যাঁ,
ও তাহলে তো বিশাল
আর আপনার পঁচাত্তর দিন বয়স থেকেই এই গাছে আপনি ফুল দেখতে পাবেন, তা তো চোখের সামনেই দেখা যাচ্ছে।
পেঁপে দেবে। হ্যাঁ, পঁচাত্তর দিন বয়স থেকে না? ও এটা কতদিন হলে লাগাইছেন আপনি, এটা রোপণ করছেন
এটা আমার এরকমই পঁচাত্তর আশি দিন।
এই পেঁপের?
হ্যাঁ, খাতা না দেখলে এটা এক্সাক্ট বলা যাবে না, তবে এরকমই।
ও তাই না, সুন্দর। ও মানে সপ্তাহে হচ্ছে চোদ্দ কেজি।
জি
ও না, বিশাল। ওই যে ফুল ফুটতেছে, আগাম মানে অনেক ধরবে সামনে বোঝা যাচ্ছে। তো ভালো। এই যে পেঁপে, সুন্দর পেঁপের সাথে মরিচ আপনারা দেখছেন দর্শক, রাজীব ভাইয়ের কৃষিক্ষেত খামার। রাজীব ভাই মূলত সবসময় মানে সফল উদ্যোক্তা এবং সবসময় ব্যতিক্রমী চিন্তা ভাবনা রাজীব ভাইয়ের মধ্যে আমরা জানি, কারণ রাজীব ভাইয়ের এর আগেও ভিডিও করেছি, সামনে আরও করব। তো ভাই তাহলে আজ এ পর্যন্ত নাকি?
হ্যাঁ, আল্লাহ হাফেজ।
ও আল্লাহ হাফেজ। প্রিয় দর্শক আপনারা ভালো থাকুন, এরপরে নতুন কোনো আবার ভিডিও নিয়ে আপনাদের সামনে হাজির হব। সে পর্যন্ত ভালো থাকুন, আল্লাহ হাফেজ।